আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, মানিক ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের এই প্রজেক্টটা আমাদের চারতলা বাড়ির একটা প্রজেক্ট, এটা হচ্ছে এখন আমরা বরিশালে পাঠিয়ে দেব, কুরিয়ারের মাধ্যমে আমরা বরিশাল পাঠিয়ে দেব। আমাদের প্রজেক্টটার অলরেডি একটা ভিডিও আপনাদের মাঝে আমি দিয়েছি। আমাদের এই প্রজেক্টটা হবে হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশন আন্ডারে, সিটি কর্পোরেশনের এক নম্বর ওয়ার্ডে আমাদের এই প্রজেক্টটা করা হবে। এটা একটা চারতলা বিল্ডিংয়ের প্রজেক্ট। তো এটা হচ্ছে আমাদের প্রজেক্টের বা এই বিল্ডিংটার ওয়ার্কিং ড্রয়িং। এটার ভিতরে সকল ডিজাইন আছে। এই জায়গায় প্রায় সত্তরটার মতন পেজ আছে, যার মধ্যে আর্কিটেকচারাল, স্ট্রাকচারাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এবং কিছু ফ্রন্ট পেজ, টপ পেজ থেকে শুরু করে কিছু পেজ, মানে থ্রি ডি ভিউ আকারে যেগুলো আছে, এই থ্রি ডি ভিউগুলো এটার ভিতরে আছে। এটা হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং, যেটা দেখে মিস্ত্রিরা কাজ করবে বা আপনি আপনার বাড়ির কনস্ট্রাকশনটা সম্পন্ন করবেন। তো দর্শকবৃন্দ, আমরা একটা প্রজেক্টের মধ্যে বা একটা বইয়ের মধ্যে আমাদের টোটাল একটা বিল্ডিং করার জন্য যে সকল ডিজাইন লাগে, সকল ডিজাইন আমরা এটার ভিতরে প্রোভাইড করি। যেমন এটা ফার্স্টে থাকবে আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান বা এটার আর্কিটেকচারাল যত প্ল্যানিং থাকবে এই প্ল্যানিংগুলো। দেন এরপরে থাকবে স্ট্রাকচারাল ডিজাইন, টোটাল বিল্ডিংয়ের একদম ফাউন্ডেশন থেকে এর প্যারাপ্যাট ওয়াল পর্যন্ত, ওভারহেড পানির ট্যাঙ্কি পর্যন্ত যত ডিজাইন থাকার কথা সকল ডিজাইন এটার ভিতরে ইনক্লুডেড থাকে। তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, সকল প্রকার ডিজাইন এটার ভিতরে থাকে। এরপরে আমাদের এই ডিজাইনটা এই ডিজাইনটা আমাদের অথরিটির রুলস অনুযায়ী আমাদের বরিশাল সিটি কর্পোরেশন অথবা রাজউক অথবা Sylhet city corporation, Chattogram city corporation, যত সিটি কর্পোরেশন বা পৌরসভার আন্ডারে আছে, এই কর্তৃপক্ষ থেকে আমাদের অনুমোদন নেয়ার জন্য আমাদের হচ্ছে এই টাইপের ব্লু প্রিন্টের শিটে আমাদের টোটাল ডিজাইনটাকে, আর্কিটেকচারাল স্ট্রাকচারাল ডিজাইনগুলোকে এটার ভিতরে আমরা প্রিন্ট করে এরপর হচ্ছে এগুলো হচ্ছে জমা দিতে হয়। মানে এই আইডিয়াগুলো আপনাদেরকে দিই যারা হচ্ছে বাড়ি করবেন বা কিভাবে এই ডিজাইনগুলো অ্যাপ্রুভ নেবেন বা কিভাবে কি করবেন এইসব বিষয় যারা বোঝেন না, তাদের জন্য একমাত্র সলিউশন হচ্ছে মানিক ইঞ্জিনিয়ারিং। কারণ আমরা হচ্ছে অ্যাজ এ আপনার গাইড হিসাবে কাজ করব, যে আপনার কোথায় কি লাগে, কোন জায়গায় আপনি আটকে যেতে পারেন, কোথায় কি প্রবলেমগুলো হতে পারে। এবং আসলে আমরা যে প্রজেক্টগুলো করার চেষ্টা করি, মানে আমরা যে প্রজেক্টগুলো করি, এগুলো আসলে ঝামেলা মুক্তভাবেই আসলে সকল কিছু হয়। কারণ আমরা একদম কর্তৃপক্ষ অথরিটির রুলস অনুযায়ী যে জায়গা যেরকমের লাগে, হ্যাঁ, সকল কিছু ওইভাবে আমরা করে ইনশাল্লাহ সাবমিট করি। সেক্ষেত্রে আসলে কোনো জায়গায় এখন পর্যন্ত আমাদের কোনো অসুবিধার সম্মুখীন হই না। সেক্ষেত্রে দেখা যায় কোনো জায়গায় যদি একটু ভিন্ন রুলস থাকে, কোনো কিছু যদি ই করা লাগে, সেক্ষেত্রে ওটা আমরা কন্ট্যাক্ট করে তাদের সাথে এটা মিউচুয়াল করে এরপরে কাজটা ফিনিশ করে দিই। তো দর্শকবিন্দু, আমাদের এই প্রজেক্টটার অ্যাপ্রুভাল নেয়ার জন্য হচ্ছে আমরা প্রায় ষাটটার মতন বড় বড় শিট, প্রায় আটচল্লিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি সাইজের এরকমের ব্লু প্রিন্টে এই জায়গায় আমাদের সকল ডিজাইন এবং আমাদের ফ্লোর এরিয়া, হ্যাঁ, ফালটা সকল কিছু ক্যালকুলেট করে এরপরে হচ্ছে আমরা টোটাল বিস্তারিত জিনিসটাকে এই জায়গায় আমরা প্রিন্ট করে দিছি এবং আমাদের ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, আমরা অথরিটি কারা, এই সকল বিষয় ওনারের সিগনেচার, সকল সিগনেচার সহ এরপরে হচ্ছে আমরা হচ্ছে এই টোটাল ডিজাইনের প্যাকেজটা আমরা মনে করেন পাঠিয়ে দেবো। এরপরে ইনশাল্লাহ উনি যত সম্ভব মিটিংয়ে উঠলে ইনশাল্লাহ পাশ হয়ে যাবে। তো দর্শকবৃন্দ, আপনারা যারা বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে চিন্তিত বা কিভাবে কি করবেন এটা নিয়ে আসলে ভাবতেছেন, তাহলে আসলে ভাবার আসলে কিছু নাই। আপনি মানিক ইঞ্জিনিয়ারিং আমরা ফ্রি কনসার্ন করি আপনাকে যে কিভাবে আপনি করবেন এই বিষয়ে কিন্তু ফ্রি কনসালটেন্সি নিতে পারেন। অ্যান্ড then আমরা আপনার বিল্ডিংয়ের ডিজাইন থেকে শুরু করে কনস্ট্রাকশন পর্যন্ত সকল সাপোর্টের জন্য আপনি মানিক ইঞ্জিনিয়ারকে সাথে পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।